আজকের যে ঘটনাটি আমি বলবো তা আমি আমার হাজবেন্ডের কাছে শুনেছি। উনি এক কাকুর কাছ থেকে ঘটনাটি শুনেছিলেন। আজকের ঘটনায় সকল নাম, স্থান সবকিছুই ছদ্মনাম ব্যবহৃত হবে এবং আমার নাম গোপন রেখে ঘটনাটি পড়ে শোনালে আমি খুশি হব। আমি স্টুডিওতে আসতে চাই না, চাই ঘটনাটি পড়ুন এবং ঘটনাটি আরও বেশি জীবন্ত হয়ে উঠুক। ঘটনাটি যার সাথে ঘটেছিল উনার নাম আব্দুল মিয়া, ছদ্মনাম। উনি উনার কর্মজীবনের প্রথম দিকে একজন স্কুল দপ্তরি তথা নৈশ প্রহরী ছিলেন। উনি স্কুলে দিনের কাজ মিটিয়ে রাতে ওই স্কুলই পাহারা দিতেন। উনি তখন অবিবাহিত ছিলেন এবং ছেলেবেলায় মা বাবাকে হারিয়েছিলেন বলে আত্মীয়দের বাড়িতে শৈশব কৈশোর কাটিয়েছেন। নিজস্ব পৈতৃক সম্পত্তি বা ভিটা তেমন কিছু না থাকায় এবং কিছুটা চালচুলহীন অবস্থা হওয়ায় রাতের বেলায় স্কুলের ভেতর এক রুমে উনার থাকার ব্যবস্থা ছিল। এলাকার অনেকে বলেন ওই স্কুলটি ব্রিটিশ আমলের তৈরি এক পুরাতন স্থাপত্য, যা পরবর্তীতে স্কুল হিসেবে ব্যবহৃত হতো। উনি যখন চাকরি নেন তখন সময়টা ছিল স্বাধীনতা যুদ্ধের বেশ কয়েক বছর পরের ঘটনা। ছোট্ট করে স্কুলটির একটু বর্ণনা দেই। যেহেতু ব্রিটিশ আমলের স্থাপনা, তাই তৎকালীন লাল রঙা বড় বড় ইটের তৈরি ছিল ভবনটি। তিনতলা বিশিষ্ট একটি ভবন মূল স্কুলের অংশ হিসেবে ব্যবহৃত হতো। সেই ভবনের সাথে লাগোয়া আরেকটি দুইতলা ভবন ছিল, যেখানে স্কুলের সকল অফিসিয়াল কাজ, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকদের রুম, স্কুলের প্রয়োজনীয় যাবতীয় সরঞ্জাম রাখার রুম, দারোয়ান তথা দপ্তরি থাকার জন্য রুম ইত্যাদি ছিল। এক কথায় পুরো স্কুলের আকৃতি কিছুটা ইংরেজি এলের মতন ছিল। সামনে ছিল বিশাল খেলার মাঠ এবং আশেপাশে ফাঁকা জায়গাগুলোতে বড় বড় শতবর্ষীয় গাছ ও কিছু ফুল গাছ। এটা ব্রিটিশ আমলে তাদের কাজে ব্যবহৃত হতো। তখন এখানে শুধু ভবনটি ছিল। পরবর্তীতে স্কুলের শোভা বাড়াতে তাকে উপযুক্তভাবে সীমানা করে সজ্জিত করা হয় খেলার মাঠ, ফুলগাছ, সীমানা প্রাচীর ইত্যাদির মাধ্যমে। ব্রিটিশরা উপমহাদেশ ত্যাগের পর অল্প কয়েক বছর ওই ভবনটি ওভাবেই ছিল। ওখানে কেউ যাওয়া আসা করত না। যেহেতু ভবনটি মোটামুটি বড়, তাই পরে তাকে স্কুলের জন্য ব্যবহার করা হয়। প্রথম দিকে এটা প্রাথমিক স্কুল হিসেবে ব্যবহৃত হতো। মূল ঘটনায় যাই। আমাদের দপ্তরি কাকু আব্দুল মিয়া যখন ওই স্কুলে চাকরি পান তখন স্বাধীনতার বেশ কয়েক বছর পার হয়ে গেছে। বেশ ভালোই কাটছিল উনার চাকরি জীবন। উনি সকালবেলা স্কুলের যত রকম দপ্তরি কাজ আছে সবকিছু বেশ ভালোভাবেই পালন করতেন। সেই সাথে সময়ে সময়ে ঘণ্টা বাজানোর দায়িত্বটাও উনার উপরেই ছিল। বিকেলবেলা যখন স্কুল শেষ হয়ে যায় তখন উনিও উনার সকল হাতের কাজ শেষ করে বিশ্রাম করেন এবং সন্ধ্যার পর থেকেই উনার রাতের দায়িত্ব শুরু হয়। যদিও কাজ বলতেও বসে বসে রেডিও শোনেন। মাঝে মাঝে স্কুল চত্বরে একটু ঘুরে বাঁশি বাজানো, টর্চলাইট দিয়ে বিভিন্ন আনাচে কানাচে খেয়াল রাখা, গাছের ফলগুলো ঠিকঠাক আছে কিনা, স্কুল ভবনের দিকে একটু হেঁটে আসা, এসবই তার কাজ। যেহেতু তিনি তখন একজন তাগড়াই যুবক ছিলেন, গ্রামের ছেলে সেহেতু তার সাহস একেবারে খারাপ না। এভাবে মাস দুয়েক কেটে যায়। একদিন রাতে উনি যখন চারপাশে টহল দিয়ে এসে নিজের রুমে ঢুকে রেডিওটা চালালেন, হঠাৎ শুনলেন স্কুলের ঘণ্টাটি বাজছে। উনি ভাবলেন হয়তো উনার শুনতে ভুল হয়েছে, সারাদিন ঘণ্টা তো উনিই বাজান, ফাঁকা জায়গা এরকম ভুল হতে পারে। এই ভেবে উনি আবারও রেডিওতে মন দিলেন। কিন্তু কিছুক্ষণ পর শুনলেন ঘণ্টাটি আবার বাজছে। এবার উনি রেডিও বন্ধ করে খেয়াল করলেন এবং বুঝলেন যে উনার কান নয়, ঘণ্টা সত্যিই বাজছে। উনি ভাবলেন হয়তো কেউ স্কুল সীমানা ঢুকেছে। যদিও রাতের বেলা, তবুও সন্দেহ করলেন গ্রামে এরকম দোষী ছেলে পেলে থাকতেই পারে। উনি উঠে গেলেন ঘণ্টার দিকে। বলে রাখি, মূল স্কুল ভবনের সাথে লাগোয়া অফিস ভবনের এক কোনায় উনার ছোট্ট ঘরটি এবং প্রায় 3-4টি রুম পার হয়ে ঘণ্টা রাখার জন্য একটা কর্নার রয়েছে। সেখানে ঘণ্টা টাঙ্গানো এবং একটা ছোট্ট টেবিলের উপর হাতুড়ি থাকে। উনি গেলেন এবং দেখলেন কোথাও কেউ নেই, এমনকি ঘণ্টাও ঘণ্টার জায়গাতেই আছে, একটুও নড়ছে না। উনি ওখানে দাঁড়িয়ে ভাবলেন কেউ যদি ঘণ্টা বাজাবেই তবে ঘণ্টা এখনও নড়তে থাকার কথা। উনি ভয় না পেলেও একটু অবাক তো অবশ্যই হলেন। উনি আশেপাশে লাইট মারলেন, কাউকে দেখতে না পেয়ে নিজের রুমে চলে আসলেন। ঘরে ফিরে উনি দরজা লাগাতেই ঘণ্টা আবারও বাজতে শুরু করল। এবার আগের থেকেও জোরে এবং দ্রুত। আগে একটা ঘণ্টা থেকে অন্য ঘণ্টার মধ্যে কিছুটা সময়ের বিরতি থাকলেও এবার আর তেমন নয়। কেউ যেন একা আধারে বাজিয়েই চলেছে। এবার তিনি খুব দ্রুত পায়ে একটু দৌড়েই সেখানে গেলেন। গিয়ে যা দেখলেন তাতে এক সুস্থ মানুষের হতভম্ব হওয়ার দশা। উনি যেতেই শব্দ বন্ধ হয়ে গেল এবং দেখলেন কোথাও কেউ নেই এবং ঘণ্টাটি স্থির। ঘণ্টার হাতুড়িও তার জায়গাতেই রয়েছে। এবার সাহসী আব্দুল মিয়া কিছুটা ভয় পেলেন। উনি দৌড়ে ওনার রুমে ফিরে দরজা বন্ধ করলেন এবং ভাবতে লাগলেন, কিন্তু হিসাব মিলাতে পারলেন না, কারণ কোথাও কেউ নেই। ঘণ্টা স্থির অথচ তা বাজছে। উনি বিছানায় শুয়ে কিভাবে এমন সম্ভব, কে হতে পারে এইসব 7-5 ভাবতে ভাবতেই ঘুমিয়ে গেলেন। বলে রাখা ভালো, তখন ঘড়িতে সময় 3টা। উনি অন্যদিন এরও কিছু পরে ঘুমান। পরদিন সকালে উনি ওনার যাবতীয় স্কুলের কাজ করলেন, কাউকে কিছু বললেন না। ওনার নতুন চাকরি পাছে কেউ কিছু বলে তাই চুপ করে থাকাই শ্রেয় মনে করলেন। সেদিন রাতে আবারও উনি অন্যদিনের মতো যথারীতি পাহারা দিচ্ছেন। ঘড়িতে যখনই সময় রাত 2:30 ঘণ্টা বেজে উঠল। উনি তখন মাঠের দিকে ছিলেন। উনি আঁতকে উঠলেন। উনি ভাবতে লাগলেন, আমি তো আজ সীমানা প্রাচীরের দিকেই আছি, কেউ যদি স্কুলে ঢুকেই থাকে তবে আমাকে এড়িয়ে গেল কি করে? আর ঘণ্টা বাজিয়ে সে লুকাবে কোথায়? সব ঘর তো তালা দেয়া। কি হচ্ছে এসব? এসব ভাবছেন আর ভবনের দিকে এগোচ্ছেন। এদিকে বিরতি দিয়ে দিয়ে বাঁচে থাকা ঘণ্টাটি আব্দুল মিয়ার স্কুল ভবনের দিক থেকে পা বাড়ানোর সাথে সাথেই হঠাৎ করে অনবরত বাজতে শুরু করল।
উনার মনে হচ্ছিল যেন গায়ের সমস্ত শক্তি দিয়ে কেউ ঘণ্টা বাজিয়ে যাচ্ছে। উনার কান যেন সে শব্দে যন্ত্রণা করতে শুরু করেছে। উনি যেই মুহূর্তে ভবনের সিঁড়িতে পা রাখলেন, ঘণ্টা বাজা বন্ধ হয়ে গেল। উনি ঘণ্টার কাছে গেলেন এবং দেখলেন ঘণ্টা ঠিক গতদিনের মতো স্থির। কিন্তু আজ উনি অনুভব করলেন ওখানে যেতেই উনার শরীর যেন খুব ভারী হয়ে এসেছে। উনি যেন নড়তে পারছেন না। তবু অনেক সাহস করে উনি ঘণ্টাটি ধরলেন এবং উনার মনে হল উনি বৈদ্যুতিক শক খেলেন এবং তাৎক্ষণিক পরে কি মনে করে নিজের ঘরের দিকে ছুটলেন। নিজের ঘরে ঢুকেই দরজা বন্ধ করে যত দোয়া দরুদ জানতেন সব পড়লেন। ওই রাতের মতো আর একবারও কোনো শব্দ হল না। কিন্তু দপ্তরি কাকু ভয় তো পেলেনই। সেই সাথে উনি কি করবেন তাও ভাবতে লাগলেন। উনি কাকে বলবেন এসব কথা? তার কথা কেউ বিশ্বাস করবে কিনা? এরকম তীব্র শব্দ আর কেউ পাচ্ছে কিনা? ভূতপ্রেতের কথা বললে সবাই তাকে নিয়ে ঠাট্টা করবে এবং পাগল বলবে কিনা, এসব নানা প্রশ্ন তার মাথায় আসতে লাগল। একই সঙ্গে পাগল ভেবে তার চাকরিটাও চলে যেতে পারে এবং মাথা গোজার ঠাইটাও হারাতে হতে পারে। এই ভয়টা যেন তাকে সবচেয়ে বেশি পেয়ে বসেছিল সেদিন রাতে। ভয়ে তটস্থ হয়ে সেই রাতটা এ সমস্ত চিন্তার মধ্যে দিয়েই জেগে পার করে দেন। সকালবেলা মালি জাব্বার আলীকে সাহস করে এসব ঘটনা বলবেন বলে ঠিক করলেও আব্দুল মিয়া বলতে পারলেন না। উনি ভাবলেন এরকম কিছু বললে হয়তো কেউ আর ভয়ে সাহায্য করতে চাইবে না। তাই আব্দুল মিয়া তার থেকে বয়সের 4-5 বছরের বড় জব্বার ভাইকে সেদিন রাতে তার সাথে রাতের খাবার খেতে এবং রাতে গল্পগুজব করার জন্য দাওয়াত দিলেন। জাব্বার ভাইও রাজি হয়ে গেলেন। জাব্বার আলী সেদিন রাতে তার সাথে খেল। দুজনের জীবনের সুখ দুঃখের গল্প করতে করতে হঠাৎ যখন ঘড়িতে 2:30 তখনই সেই ঘণ্টার আওয়াজ আসল। আব্দুল মিয়া কিছু বলার আগেই জব্বার আলী বলে উঠলেন, ঘণ্টাকে বাজাল? আব্দুল মিয়া তার দিকে তাকিয়ে যেন এক স্বস্তির নিঃশ্বাস ফেললেন, এই ভেবে যে এবার তিনি তার দম আটকে আসা এই আতঙ্কের কথা বিশ্বাস করানোর একজন লোক পেলেন। পরক্ষণে আবারও জাব্বার মিয়া বলে উঠলেন, এত রাতে কে ঘণ্টা বাজায়? তখন আব্দুল বিগত দুই রাতে তার সাথে ঘটে যাওয়া ঘটনা সব জাব্বারকে খুলে বলতে লাগলেন। যখন ঘটনাগুলো আব্দুল বয়ান করছিলেন, ঘণ্টাতে যে বাড়িগুলো পড়ছিল তা যেন কেউ রাগান্বিত হয়ে সমস্ত দুনিয়া কাঁপিয়ে বাঁধাচ্ছিল। বহু কষ্টে আব্দুল মিয়া তার সমস্যাগুলো জাব্বারকে বলে শেষ করতেই জাব্বার বলল, আজ আমি দেখব কার এত জোর। সে খুব সাহস নিয়েই ঘণ্টার কাছে গেল এবং দেখল মিনিট কয়েক আগে এত জোরে জোরে বেঁচে যাওয়া ঘণ্টা একদম পাহাড়ের মতো স্থির হয়ে আছে। জাব্বার জিজ্ঞেস করলেন, কে এখানে? সাহস থাকে তো সামনে আয়। বলতে না বলতেই ঘণ্টা বাজতে শুরু করল, অথচ হাতুড়ি তার জায়গাতেই আছে, এক চুলও নড়েনি, না নড়ছে ঘণ্টাটা। এসব দেখে জাব্বার মনে মনে ভয় পেলেও সে ঘণ্টাটি ধরতে গেল, আর ঘণ্টা ধরার সাথে সাথেই চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেল।
জাব্বারের চিৎকারে আব্দুল ছুটে গেল। ততক্ষণে ঘণ্টা বাজা বন্ধ হয়ে গেছে। আর ওই রাতের মতো ঘণ্টা কোনো প্রকার শব্দ করল না। জাব্বার সেই রাতে ঘোরের মধ্যে পার করে দিল। পরদিন সকালে যখন সুস্থ বোধ করল তখন সে আব্দুলকে নিয়ে কিছুটা দূরে এক মসজিদে মুজাজ্জিনের কাছে গেল। সব কথা শুনে মুজাজ্জিন সেদিন রাতে তাদের সাথে থাকতে রাজি হলেন। কিন্তু একইভাবে সেদিন রাতে তারা তিনজন অপেক্ষা করতে লাগলেন ঘড়িতে 2:30 বাজার জন্য। অথচ অদ্ভুতভাবে তারা তিনজনের কেউই ঘণ্টা কেন একটা পিনপতনের শব্দ শুনলেন না। হুজুর যেহেতু ঘটনার সাক্ষী নন তাই ভয়াবহতার মাত্রা বুঝতে পারলেন না ঠিকই, তবে জাব্বার আর আব্দুলের মুখ থেকে যে বর্ণনা শুনেছেন তার উপর ভিত্তি করে মালি আর দপ্তরের সাথে কিছুটা অবাক না হয়ে পারলেন না। সেদিন ভোরে হুজুর চলে আসলেন এবং পরামর্শ দিলেন যে রাতের বেলা আপাতত বেশি বের হওয়ার দরকার নেই, আর রাতে দোয়া দরুদ পড়ে নিজের ঘরেই থাকতে বললেন। ওই দিন আব্দুল মিয়া রাতে খাওয়ার পরে নিজের ঘরেই অবস্থান করছিলেন, কোনোভাবেই বের হলেন না। হুজুরের পরামর্শমতো দোয়া দুরুদ পড়ে শুয়ে পড়লেন। সেই নির্দিষ্ট টাইমে ওই দিন ঘণ্টা বাজতে শুরু করল এবং মনে হতে লাগল ঘণ্টা যদি কেউ হাঁটতে হাঁটতে এবং একটা নির্দিষ্ট সময় বিরতি দিয়ে বাজায় তাহলে যেমন শব্দ হবে ওই রকমভাবেই বাজছে ঘণ্টাটা। ঘণ্টাটা বাজতে বাজতে ঠিক রুমের কাছে এসে থেমে গেল। মিনিট এক পাঁচ ওভাবেই যেন কেটে গেল। চারিদিকে কোনো শব্দ নেই। হঠাৎ করেই তার দরজায় কেউ নক করল। আব্দুল মিয়া এক লাফে উঠে বসলেন বিছানায়। উনি কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, কে? দরজার ওপাশ থেকে উত্তর এলো, আমি। এবং সেই উত্তর শেষ হতে না হতে আবারও দরজায় করাঘাত শোনা গেল। আব্দুল মিয়া এবার চেঁচিয়েই বললেন, কে? কে দরজা না? এবার উত্তর আসল, আমরা। উত্তর দিয়েই মনে হল একদল বাচ্চা যেন পালিয়ে গেল। একই সাথে ঘণ্টাটি বাজতে বাজতে চলে গেল। উনার বুঝতে বাকি রইল না যে তার সাথে যা ঘটছে তা কোনো স্বাভাবিক কিছু তো নাই, বরং অনেক ভয়ানক কিছু। উনার সাহস বহু আগেই শূন্যের কোটায় পৌঁছে গিয়েছে। এবার যেন উনার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। উনি কি করবেন কিছুতেই বুঝতে পারলেন না এবং ওই রাতে ওই ঘটনার পর উনি নিজে সেই মুয়াজ্জিন আর জাব্বার আলীকে সমস্ত ঘটনা জানালেন এবং এও জানালেন যে উনি কোনোভাবেই ওই স্কুলে থাকবেন না। তখন জাব্বার আলী তার অসহায়ত্ব দেখে ওই রাতের জন্য তাকে তার বাড়িতে আশ্রয় দিলেন। আর মুজাজ্জিন তাদের মসজিদে ইমামের সাথে তাকে এই বিষয় নিয়ে আলাপ করতে বললেন। উনি আর জাব্বার আলী ইমাম সাহেবের সাথে কথা বললে ইমাম সাহেব তার একদিন পর সেই স্কুলে রাতের বেলা তার সাথে যাবেন বলে ঠিক করলেন। যেই কথা সেই কাজ। একদিন পর ইমাম সাহেব, জাব্বার আলী আর আব্দুল মিয়া গিয়ে উপস্থিত হলেন। স্কুল বিল্ডিং এ পা রাখতে ইমাম সাহেব বললেন, আব্দুল মিয়া, তোমার ভাগ্য অনেক ভালো যে তুমি এখানে এখনও বেঁচে আছো। এখানে যে অদৃশ্য শক্তি রয়েছে তা এক নয়, একাধিক। তারা তিনজনই আব্দুল মিয়ার রুমে বসে অপেক্ষা করতে লাগলেন। ইমাম সাহেব তাদের সাথে নানা রকম ইসলামিক কথাবার্তা বলতে লাগলেন। হঠাৎ আব্দুল মিয়া বললেন তার বাথরুমে যাওয়া প্রয়োজন।
তিনি বাইরে গেলেন, কিন্তু খেয়াল করলেন না যে ঘড়িতে 2:30 বেজে গেছে। তিনি ঘর থেকে বের হওয়ার কিছু সময় পর জাব্বার আলী আর ইমাম সাহেব শুনতে পেলেন যে আব্দুল ডিউটি বাঁশি বাজাচ্ছে। তারা ভাবলেন হয়তো আব্দুলই ভয় কাটাতে এই কাজ করছে, কিন্তু কেউ খেয়াল করলেন না যে বাঁশিটি বিছানায় তার বালিশের কাছেই আছে। কয়েক মুহূর্ত পার হতে তারা শুনলেন বাঁশি বাজছে একাধারে এবং কেউ যেন সারা স্কুলময় বাঁশিটি নিয়ে দৌড়াচ্ছে। অথচ একজন স্বাভাবিক মানুষের পক্ষে এভাবে একদমে বাঁশি বাজানো আর দৌড়ানো কোনোভাবে সম্ভব না। তারা তখনই বুঝে ফেললেন ঘটনা ঘটতে শুরু করেছে এবং আব্দুল এখনও ফেরেনি। তারা যখনই ঘর থেকে বের হতে যাবেন তখন শুরু হল ঘণ্টা বাজা। এবার মাসি আর ঘণ্টা একই সাথে সারা স্কুলময় বেজে চলেছে। তারা বের হয়ে আব্দুলকে খুঁজতে শুরু করলেন। হুজুর দোয়া কোরআনের আয়াত পড়ছেন এবং জাব্বার আলী আব্দুলকে ডেকে যাচ্ছেন। সমস্ত স্কুল আলোকিত হয়ে উঠেছে। আলোগুলো জোনাকির আলোর মতো দৌড়াচ্ছে। ইমামের আয়াতের গতির সাথে অদৃশ্য শক্তিগুলোর কার্যকলাপও বাড়ছে, ঠিক যেন তাদের রাগের বহিঃপ্রকাশ। এভাবে খুঁজতে খুঁজতে তারা আব্দুলকে পেলেন একটা শ্রেণীকক্ষের মধ্যে অচেতন অবস্থায়। অথচ স্কুলের সমস্ত ঘর রাতের বেলা তালা বন্ধ থাকে, আর আব্দুল তার চাবির গোছাও ঘরেই রেখে এসেছিল। তারা আব্দুলকে উদ্ধার করে তার রুমে নিয়ে যায়, কিন্তু হয়তো ইমাম সাহেবের কোরআনের তেলাওয়াত তাদের ওই রাতের মতো জীবন দিয়েছিল। তারা আব্দুলের ঘরে ঢোকার পর সবকিছু থেমে যায়। ইমাম সাহেব বলেন, এখানে হয়তো কিছু জিনের আবাস গড়ে উঠেছে যারা হয়তো চায় না তুমি এখানে থাকো কিংবা তাদের কোনো কাজে বাধা দাও। যত দ্রুত সম্ভব তুমি এখান থেকে চলে যাও অথবা রাতে থেকো না, নইলে এরপর হয়তো তুমি আর বাঁচবে না। এই বলে উনি ফজরের ওয়াক্তে বিদায় নিয়ে চলে আসেন। ওই দিনের পর থেকে আব্দুল মিয়া স্কুলের দপ্তরে থাকলেও নাইট ডিউটি না করার আবেদন জানিয়ে অন্যত্র চলে যায়, কিন্তু উনি এই রহস্য কিছুতেই না জেনে হাতছাড়া করতে চাইলেন না। তাই উনি অনেক খোঁজখবর করলেন এবং জানতে পারলেন যে উনার আগে স্বাধীনতা যুদ্ধের পূর্ব পর্যন্ত ওই স্কুলে ইয়াসিন মোল্লা নামে একজন দপ্তরেই ছিলেন, যিনি যুদ্ধের আগ অবধি বহু সময় ওই স্কুলে একই দায়িত্ব পালন করেছেন। তিনি ওই গ্রামেরই শেষ সীমানায় থাকতেন। তার বাড়ির ঠিকানা খুঁজে আব্দুল মিয়া সেখানে গিয়ে এক সন্ধ্যায় উপস্থিত হন। দরজা খুললেন ইয়াসিন মোল্লার মেয়ে রেশমা। রেশমা আব্দুলের কাছে তার পরিচয় জানতে চাইলে ভেতর থেকে সাতর্থ ইয়াসিন মোল্লা বললেন, মা, ওকে আসতে দে। আব্দুল মিয়া ভেতরে গিয়ে ঘটনা খুলে বলতে শুরু করতে ইয়াসিন মোল্লা বললেন, আমি জানি তুমি কেন এসেছ। আমি ওই স্কুলের শুরু থেকে এখনও কাজ করছি। তোমারই মতো তুমি যা যা দেখেছ আমি তা দেখিনি, কিন্তু তুমি যা শুনেছ আমিও তা শুনেছি, কিন্তু কোনোদিন দেখতে যাইনি ওরা কে বা কারা কেন এমন করছে না। কোনোদিন ভয় পেয়ে ওদের থামাতে চেয়েছি, ওরা কখনো আমাকে কোনো ক্ষতি করেনি, বরং যুদ্ধের আগ অবধি আমি যতদিন চাকরি করেছি ওরা আমাকে সাহায্য করেছে। বলতে গেলে খুব অল্প বয়সেই আমার চোখে ছানি পড়েছিল। স্কুল কর্তৃপক্ষ জানলে হয়তো আমার চাকরি চলে যেত এবং অভাবের সংসারে ছেলে মেয়ে বউ নিয়ে হয়তো ভিক্ষা করতে হতো। শেষ কয়েকটা বছরে আমার চোখ যা দেখেনি ওরা তা দেখেছে।
ভাবতে পারো আমি ওদের কেন ভয় পাইনি। আমার দাদা একজন কবিরাজ ছিলেন, তাই আমি খারাপ জিন ভালো জিনদের কথা একটু হলেও জেনেছি দাদার মুখে। তাই আমি ওদের পথে বাধা হইনি। ওরা কোথা থেকে এসেছে, কি চায় কিছুই জানতে চাইনি, তাই ওরা আমার জীবনে ঝুঁকি হয়নি। এই বলে ইয়াসিন মোল্লা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তুমি এখন এসো বাবা, আর পারলে ওই স্কুলে আর কখনো যেও না। তুমি ওদের রাগিয়েছ, ওরা আজ হোক কাল হোক তোমার ক্ষতি করলে করতেও পারে। এই কথা শুনে আব্দুল মিয়াও বাড়িতে চলে আসলেন। উনি পরবর্তীতে ওই স্কুলের চাকরিটা ছেড়ে দেন। এই ছিল আমার ঘটনা। জানি না বিশ্বাস হবে কি না, তবে অলৌকিক ঘটনাগুলো এমনই হয়ে থাকে, যার সাথে হয় শুধু সেই বোঝে। ভালো লাগলে সবাইকে পড়ে শোনাবেন। ঘটনা সিলেক্টেড হলে নিজের সাথে ঘটা কিছু ঘটনাও মেইল করব পরবর্তীতে। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এরপরে তিনি তার নাম এবং তার ফোন নাম্বার শেয়ার করেছেন, যেটা আমি পড়ছি না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। চমৎকার একটা ঘটনা এবং অনেকদিন পরে খুব চমৎকার একটা ঘটনা পড়ে আমার নিজেরও খুব ভালো লাগল। আশা করছি যে এই ঘটনাটি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের জানাবেন, আর ভালো না লাগলেও আমাদেরকে জানাবেন। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।